সরি,
চেঞ্জ মানে
সমস্যা নেই আপু, এটা আসলে রিসেন্টলি চেঞ্জ করা হয়েছে তো আপডেট করতে হবে আর কি। নেন হ্যাঁ, নগদ থেকে তুলতে পারেন নাই? আল্লাহ,
কত টাকা বিল এসছে?
437 টাকা,
400।
37।
আরে আল্লাহ, দেখাইলো 350।
তো জীবনে এই প্রথমবার মনে হয় pathao তে ভাড়া বেশি আসলো, যা দেখে আসলাম তার থেকে মনে হয় বেশি আসলো। হ্যালো বস, আপনি কি ঢাকা ইউনিভার্সিটি? ঢাকা ইউনিভার্সিটি
ফার্মগেট খামার বাড়ি এদিক দিয়ে যাওয়া,
ফার্মগেট দিয়ে যাবো?
ভিতর দিয়ে যাওয়া যায় না, আপনাকে দেখা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর আজকে তারিখ হলো 27 তারিখ বুধবার, সময় অলরেডি বাজতেছে 11টা 24 মিনিট। মাত্র বাসা থেকে বেরোলাম। যদিও 10:30 মানে 11টা 30-এ ধরতে হবে, কারণ কি আমি 10 নম্বর যেতে যেতে 11টা 30-এ বাজবে, হিসেবে সুবিধা স্বার্থে 11টা 30-এ ধরলাম। তো 11টা 30 থেকে রাইড স্টার্ট করলাম আর কি। আর অডোমিটার 0 করে দিছি ট্রিপ 2-তে। তো কত কিলোমিটার চালাই ওটা আসলে বলতে পারবো, সুবিধা হবে। অলরেডি রিকোয়েস্ট একটা ঢুকছে, ফার্স্ট ট্রিপ ঢুকছে, দেখি অ্যাপসেট করি। ওকে অ্যাপসেট, কোথায় যাবে কি যাবে না জানি না, প্রথম ট্রিপ যেহেতু অ্যাপসেট করে ফেলছি, এখন সাইড করে দেখতে হবে কথা বলে। ওকে ভাইয়া 10 নম্বর সার্কেলে আছে। ও ভাইয়া না তা আপু। ওকে উনি যাবে সেনা, এই রে ক্যান্টনমেন্ট, আল্লাহ ক্যান্টনমেন্টে আবার ক্যামেরা খোলা লাগবে, ঝামেলা আছে। যাক প্রথম ট্রিপ যেহেতু যাইতে তো হবেই, কল করি আপুকে, আগে পিক আপ করি। আর আজকের টার্গেট মূলত 1500 টাকা, গতকালকেও টার্গেট ছিল 1500 টাকা, কিন্তু গতকালকে 1600 টাকা ইনকাম করে বাসায় চলে গেছি। আর ভিডিও শ্যুট করছি, কিন্তু আসলে সময়ের অভাবে এডিটিংও করতে পারি নাই, আপলোডও করতে পারি নাই। তো আজকের ভিডিওটা ইনশাল্লাহ চেষ্টা করবো ভিডিওটা আপলোড করার, বাকিটা আল্লাহর ইচ্ছা, জানি না কি হয়। আর যেহেতু সকাল 11টা 30-এ থেকে রাইড স্টার্ট করছি, তাহলে দেখি 1500 টাকা আর্নিং করতে কত সময় লাগে। এক্সকিউজ মি, জি সরি,
চেঞ্জ মানে
সমস্যা নেই আপু, এটা আসলে রিসেন্টলি চেঞ্জ করা হয়েছে তো আপডেট করতে হবে আর কি। নেন আপু একটু উল্টায় পড়েন, একটু ঘুরে পড়েন, মানে হেলমেটটা একটু ঘুরে পড়েন। হ্যাঁ সমস্যা নাই, ঠিক আছে যাবো। ওকে তো রাইড স্টার্ট করলাম বরাবর 11টা 31-এ। আর যাবো ক্যান্টনমেন্টের ভিতরে, সম্ভবত ক্যান্টনমেন্টের মধ্যে ভিডিও করা পসিবল না, তো দেখি ভাড়া কত টাকা আসে ওটা বলবো আসলে ক্যান্টনমেন্ট থেকে বেরোয়। আমাকে যদিও 140 টাকা দেখাইছে, যাওয়ার পরে যদি ডিসকাউন্ট থাকে তো ডিসকাউন্ট পাবে আপু, আর না থাকলে তো 140 টাকাই পাবো।
ওকে, তো সময় বাজছে বরাবর 12টা 36 মিনিট। আর আপুকে নিয়ে রাইড স্টার্ট করছিলাম কত 11টা 31-এ, প্রায় 1 ঘন্টা 10 মিনিট আর কি রাইডের পিছনে গেছে। যদিও ক্যান্টনমেন্টের ভিতরে ঢুকে আমি তেল নিছি, তো ওখানে লম্বা সিরিয়াল, আর যেহেতু ক্যান্টনমেন্টের ভিতরে তেলটা খুবই ভালো, এজন্য আসলে ফুল ট্যাঙ্কি করে ফেলছি। তো ফুল তেল নিয়ে তারপরে একটু রেস্ট টেস্ট করে একটু ওয়াশরুমে গেছিলাম। তো এখন আবার রাইড স্টার্ট করবো। আর এখন আসি আমি মূলত ইউসিবি চত্বর, আমার pathao অ্যাপ চালু করে দিয়েছি। তো এখন দেখি দ্বিতীয় টিপ কোথায় পাই। আর প্রথম টিপে পাইছিলাম 120 টাকা, ডিসকাউন্ট ছিল মনে হয় সম্ভবত ওনার 21 টাকা। তো আপু আমাকে 120 টাকা দিছে। ডান পাশে বাম পাশে অনেক গাড়ি, তো বাম পাশে দাঁড়ানো যাবে না, আমি ডান পাশে একটু সাইড করে ফাঁকা জায়গায় দাঁড়াবো। তাহলে দেখি দ্বিতীয় টিপ কোথায় পাই। তাহলে দ্বিতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। আমার বাজতেছে অলরেডি 1টা 14 মিনিট, আর ইউসিবি চত্বর অনেকক্ষণ বসেছিলাম। pathao তে যদিও একটা রাইড রিকোয়েস্ট ঢুকছিল ক্যান্টনমেন্টের ভিতর থেকে, কিন্তু যাত্রী আবার সাথে সাথেই ক্যান্সেল করে দিয়েছে, যার কারণে ওটা নিয়ে নাই। অফলাইনে আসছে, আমি থাকা অবস্থায় আরও দুইটা গাড়ি রাইড নিয়ে গেছে। আমার কাছে একটা যাত্রী আসছিল, সে যাবে জুরাইন। আমি প্রথমে 350 টাকা বলছি, প্রথমে 400 বলছিলাম, পরে 350 বলছি, কিন্তু সে বলে 250 টাকা। এখন ইউসিবি চত্বর থেকে 250 টাকা জুরাইন গেলে মানে ওইরকম লাভ হবে না, যার কারণে ওটা আর যাই নাই। তো চিন্তা করলাম যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে আর অলরেডি সময় 1টা 15, তাহলে বাসা যেহেতু কাছে, আজকে দুপুরের লাঞ্চটা বাসায়ই করি, কারণ তারপরে আবার রিসেট হয়ে বের হই। কারণ কি আজকে তো মানে সুবিধা করতে পারলাম না বের হয়ে, কারণ কি প্রথম ট্রিপটা আসলো ক্যান্টনমেন্টে, আর ওইটা আমি অ্যাপসেট করে ফেলছি না দেখাই, যার কারণে মানে যা হওয়ার ওইটাই হয়েছে। তো এখন যাচ্ছি বাসায়, বাসায় খাওয়া দাওয়ার পরে দেখি 2টার মধ্যে আবার বের হওয়ার চেষ্টা করবো। ওকে, তো সময় বাজতেছে বরাবর 2টা 10 মিনিট, মাত্র বাসা থেকে বেরোলাম লাঞ্চ করার পরে। অলরেডি pathao অ্যাপে একটা রাইড রিকোয়েস্ট ঢুকছে, ভাইয়া আছে সামনেই, আর উনি যাবে আসলে গাজীপুর, গাজীপুর বোর্ড বাজার সম্ভবত। আমাকে pathao অ্যাপে দেখাইলো 342 টাকা, 21 কিলোমিটার রাস্তা। তাহলে চলেন ভাইকে পিক আপ করি। আর উনি 24 নাম্বার রোডে বললো। হ্যালো ভাই, আপনি গাজীপুর যাবেন?
গাজীপুর ইসলামিক
দেন ভাইয়া। সরি,
কতক্ষণ লাগতে পারে?
শিওর না ভাই, জ্যাম না থাকলে শিওর না, আমি একটু উল্টা করে পড়েন। কত আধা ঘন্টা লাগতে পারে জ্যাম না থাকলে।
ভিতর দিয়ে যেতে পারে নাকি?
হ্যাঁ, দিতে কালশিতে যাবো, একটু অ্যাডজাস্ট করে, যেহেতু রাস্তা একটু বেশ। বসেন। সরি ভাইয়া।
বললাম বাইক দেখলাম হায়াতি একটা,
ও ওইটাই ওইটাই, মানে আমারটা আগের গাড়ি ওটা, এটা
আচ্ছা পরে ভাবলাম হায়াতিতে গেলে তো সময় লাগতে পারে।
এখন সময় লাগবে না, সমস্যা নেই।
ভাইয়া নগদ থেকে তুলতে পারেন নাই?
লোক নেই ভাই।
আল্লাহ,
কত টাকা বিল এসছে?
437 টাকা,
400।
37।
আরে আল্লাহ, দেখাইলো 350। হ্যালো,
সময় অলরেডি বাজতেছে 2টা 51 মিনিট। যদিও আমরা 5 মিনিট আগে আসছি, ভাইয়ের কাছে আসলে ক্যাশ নাই, ওই নগদ থেকে দিবে করে, কিন্তু নগদে নাকি কোনো লোক নাই। তো এখন দেখি বিকাশে দিবে সম্ভবত। আর ভাড়া আসছে 436 টাকা। যদিও আমার একটু কম দেওয়া ছিল, বেশি আসলো কেন আমি নিজেও জানি না। তো এটাই তো কালেক্ট করতে হবে, আমার তো pathao এখান থেকে কমিশন কাটবে, এখান থেকে pathao কমিশন কাটবে কত টাকা কাটে আল্লাহই জানে, 15% করে কাটবে।
কাঁচা রোড
দেখি কয় টাকা কমিশন কাটছে pathao।
437 টাকা না?
জি জি, pathao 65 টাকা কমিশন কাটছে 15% করে, আমি পাইছি 370 টাকা। যাই হোক, তাহলে দেখি এখান থেকে কোনো pathao তে রাইড রিকোয়েস্ট পাই কিনা, না পাইলে তো খালি খালি যেতে হবে টঙ্গী।
নগদে তো ভাই কম খরচ, নগদ রাখবেন। 440 টাকা বিকাশ, বিকাশ পার্সোনাল নাম্বার।
ভাই খরচা সহ দিতে বলেন, 450 দিতে বলেন,
আচ্ছা
450 দিতে বলেন খরচা সহ।
450 দেন, 450, 450 দেন, 450
ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ওকে।
আছে।
তো জীবনে এই প্রথমবার মনে হয় pathao তে ভাড়া বেশি আসলো, যা দেখে আসলাম তার থেকে মনে হয় বেশি আসলো। আমিও দেখছিলাম কত 340 টাকা মনে হয় সম্ভবত, আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, স্ক্রিনশটে দেওয়া আছে 342 টাকা দেখছিলাম, কিন্তু আসার পরে আমি এটা স্ক্রিনশট দিয়ে দিব। আসার পরে ক্যাশ কাট করতে বলতেছে 434 টাকা, মানে প্রায় 100 টাকার ডিফারেন্স, 100 না 90 টাকার ডিফারেন্স। তো ভাইয়াকে বললাম ভাই এত টাকা আসছে, কারণ এটা যেটা pathao তে দেখাইছে আমাকে ওইটাই নিতে হবে, কারণ কি pathao তোমাকে এই টাকা অনুসারেই কমিশন কাটবে। দেখি তৃতীয় টিপ কোথায় পাই। প্রথম টিপ তো মারছিলাম ক্যান্টনমেন্ট, তারপরে দ্বিতীয় টিপ হলো এটা। তাহলে তৃতীয় টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে দেখি তৃতীয় টিপ কোথায় পাই। আর এখন আসলে সোজা যাবো বোর্ড বাজার, কারণ এই ভার্সিটির এখানে আসলে মনে হয় না টিপ পাবো। pathao অ্যাপ চালু আছে, দেখি অফলাইনে পাইলে অফলাইনে যাবো, অ্যাপসে পাইলে অ্যাপসে যাবো। তাহলে পরবর্তী টিপ নিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করি। ওকে, তো সময় বাজতেছে বরাবর 3টা 11, আর একটা অফলাইনে নিলাম, ভাইয়াকে নিয়ে যাব উত্তরা দিয়াবাড়ি। আমি তার কাছে 250 টাকা বলছিলাম, সে 200 টাকা। প্রথমে যদিও বলছি ভাই আপনি কত টাকা যাওয়া আসা করেন, কারণ এদিকের ভাড়া সম্পর্কে আমার আইডিয়া নাই, তবে ওই হিসাব করলে খারাপ না 200 টাকা। দেখি কয় কিলোমিটার রাস্তা, এখান থেকে কত কিলো হবে, এখন তো 64 আছে, 64.5 আছে, দেখি যাওয়ার পরে কত কিলো হয় 200 টাকা। তো চলেন দিয়াবাড়ি গিয়ে তাহলে ভিডিওটা কন্টিনিউ করি। দিয়াবাড়ি আসলে মেট্রো রেল স্টেশনের ওখানে যাবে ভাই।
ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। বাজতেছে 3টা 35 মিনিট, যদিও রাইড স্টার্ট করছিলাম কত 3টা 10-এ সম্ভবত, তাহলে এদিকে 25 মিনিট লাগছে সময় আর কি। আর রাস্তা হলো আপনার 66.45 ছিল, 66.5 মানে ওই ধরেন 65 কিলো ধরি, ওদিকে ধরেন 10, এদিকে 2, 12 কিলোমিটার, বরাবর 12 কিলোমিটার রাস্তা। 12 কিলোমিটার 200 টাকা, খারাপ না। যদিও এখান থেকে আসলে আবার যেতে হবে খালপাড়, কারণ এখানে সম্ভবত ট্রিপ পাওয়া পসিবল না। pathao তো চালু আছে, তো খালপাড়ই যাবো চিন্তা ভাবনা। খালপাড় ছাড়া অথবা জমজম টাওয়ার ছাড়া এদিকে কোনো ট্রিপ পাবো না, যেহেতু এদিকে মেট্রো রেল, এদিকে আসলে কেউই যাতায়াত করবে না। তো ভাগ্যের জোরে যদি ঢুকে pathao অ্যাপে, বলা তো যায় না। তাহলে তৃতীয় টিপ তো কমপ্লিট করলাম, তাহলে 4 নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করি।
500 টাকা খুচরা হবে না? দেন আমাকে,
লুজ করতে হবে, আমি লুজ করে দিই, পারবেন?
আমি লুজ করতেছি।
হেলমেট না পারলে কিন্তু আমার মামলা দিবে ভাই, মারাত্মক। আমি সামান্য এই এতটুকু উল্টে যায় না, দেখছেন ওই যে ভাই মামলা দিতেছে আমার চোখের সামনে, আর কাটা বন্ধ করে দিছে। ওকে, তো সময় বাজতেছে বরাবর 4টা 14 মিনিট, আর এটা 4 নাম্বার টিপ। 4 নাম্বার টিপ নিয়ে যাচ্ছি খালপাড় থেকে এয়ারপোর্ট। ভাড়া 100 কত টাকা, 160-70 টাকার মতো দেখছিলাম মেবি, স্মরণে নাই। তো দেখি যাওয়ার পর কত টাকা আসে ডিসকাউন্ট টিসকাউন্ট দিয়ে, আল্লাহ জানে, হবে হবে। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, তো সময় অলরেডি বাজতেছে 4টা 34 মিনিট। রাইডটা স্টার্ট করছিলাম মনে হয় কত 4টা 10-এ, 14-তে, সরি 4টা 14-তে, তাহলে কত 20 মিনিট, 20 মিনিটই লাগছে। ভাইয়াকে বলছিলাম 20 মিনিট লাগবে। আর ভাড়া আসলো 148 টাকা, তো ভাইয়ের কাছ থেকে 150 টাকা রাখলাম, ভাইয়ের 20 টাকা ডিসকাউন্ট আছে আর কি। তাহলে এটা ছিল 4 নাম্বার টিপ। তাহলে 5 নাম্বার টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। আর এখন আসছি আমি এয়ারপোর্ট ডোমেস্টিক।
5টা 3 মিনিট, অনেকক্ষণ ধরে ওয়েট করলাম, অভ্যন্তরীণ ভিতরে কোনো রাইড পাইলাম না। pathao চালু আছে, pathao পাইলাম না। তো এখন দেখি মেন রোডের দিকে যায় কি অবস্থা। মেন রোডে দেখি যে মেন রোডে ট্রিপ পাই কিনা।
কিছু মনে করবেন না ভাই, আমার সিগারেট খেতে হবে।
সিগারেট আছে নাকি নিত? ও তাহলে সমস্যা নাই, এমনি ই করেন। ওকে যাচ্ছি।
হ্যাঁ ভাই,
সময় বাজতেছে অলরেডি 5টা 13 মিনিট। আর ভাইয়াকে নিয়ে নিলাম এয়ারপোর্টের ভিতর থেকেই, মানে অভ্যন্তরী ওখান থেকে নিলাম। একটু সামনে আসার পর আসলে অফলাইনে পাই গেছি। যাচ্ছি পল্টন, 250 টাকা। আপনার কাছে কি ভাঙতে হবে?
হ্যাঁ 100 টাকা নোট আছে আমার।
না, 50 টাকার নোট লাগবে।
50 টাকাই আমার কাছে হবে না, আমার কাছে আপনার
আপনি আমাকে 250 টাকা পাবেন না? আমার 30 টাকা আছে, 230 টাকা আছে, 20 টাকা নাই। 50 টাকা একটা নোট থাকলেও হবে। 20 টাকা তো কম হচ্ছে তাহলে। ঠিক আছে, ধন্যবাদ।
খুচরা তো আমার কাছেও না থাকতে পারে।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
যদি কখনো যান আর কি, এই দেবীগঞ্জ হয়ে গেলে ওখানে ইয়ে আছে আপনার টোল প্লাজার আগে পোস্ট অফিস মোড় আছে, ওখানে আমার একটা ক্লিনিক আছে হিমালয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্ট হিমালয়। আচ্ছা, আপনার নিজেরই? ও আচ্ছা আচ্ছা,
নাম বললে হবে যে হিমালয় আছে। আমার নাম সাজ্জাদ।
সাজ্জাদ ভাই, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, সময় অলরেডি বাজতেছে 5টা 58 মিনিট, আর মাত্র পল্টন চলে আসলাম এয়ারপোর্ট থেকে। ওকে, তো সময় বাজতেছে অলরেডি 6টা 9 মিনিট, আর পল্টন থেকে একটা pathao অ্যাপে রাইড নিলাম, যাচ্ছি নর্দা। pathao অ্যাপে কত 186 টাকার মতো সম্ভবত দেখাইছে, তো যাওয়ার পর আসলে বুঝতে পারবো কত টাকা আসে, সম্ভবত ডিসকাউন্ট থাকতে পারে।
এই যে যমুনা বন্ধ হতে 10 মিনিটের জ্যাম প্রয়োজন হইল না,
যমুনা বন্ধের কারণে
রাস্তাটা পুরোটা জ্যাম থাকতো।
অলরেডি তো জ্যাম হয়ে আছে আর কি, অলরেডি তো জ্যাম হয়ে আছে।
এইটা একদম নতুন বাজার ছিল,
যে কাজ চলতেছে 170 টাকা ভাইয়া, 170 না।
500 ভাঙতে হবে।
20 টাকা কি আছে? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আমার বাসে অলরেডি বরাবর 6টা 49 মিনিট, আর 6 নাম্বার টিপ তো কমপ্লিট করলাম pathao অ্যাপে, 170 টাকা আসলো। তো ভাইয়ের কাছে 170 টাকা নিলাম, আর দেখি সামনে যাই এখন। আর এখন আছি অলরেডি নর্দাতে। তো এখন দেখি 7 নাম্বার টিপ কোথায় পাই। আর অলরেডি হিসাব করে দেখলাম কত, আগের 5 টিপে ইনকাম হয়েছে 1190 প্লাস 170, তাহলে কত হয় 1360। আলহামদুলিল্লাহ অলরেডি 6 টিপে 1360 টাকা ইনকাম হয়ে গেছে। আর আজকের টার্গেট ছিল মোটামুটি 1500 টাকা। তো আর কত টাকা লাগে দেখি, 1360 মাইনাস 1500, 140 টাকা। তার মানে আরেকটা টিপ মারলেই হয়, তাহলেই 1500 টাকা ইনকাম হয়ে যাবে। ওকে, 7 নাম্বার টিপ তো ঢুকে গেল। তো দেখি কোথায় আছে। এই হ্যালো ব্রোস, আপনি কি কোথায় যাবেন? pathao তে কল দিছেন? আপনি কোথায় যাবেন? না না, মিরপুর না। মিরপুর কি pathao তে কল দিছেন?
সরি, হ্যাঁ pathao তে।
pathao তে? না, আমার তো অন্যদিকে।
আপনার গাড়ি নাম্বার কত?
না, আমারটা না, আমি অন্যদিকে। কল দেন।
ব্র্যাক ব্যাংকের।
হ্যালো ব্রোস, আপনি কি ঢাকা ইউনিভার্সিটি? ঢাকা ইউনিভার্সিটি?
না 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 না, কাটাবন। আপনি আপনার কাছে কল দিচ্ছেন ইউনিভার্সিটি বলতে?
হ্যাঁ হ্যাঁ, লাস্ট 91।
হ্যাঁ কাটাবন আর কি। কোনটা?
ওকে, সমস্যা নাই ব্রো, আমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য আমি ওয়েট করতেছি।
বুঝতে পারছি। হ্যাঁ আমি তো ওই যে কল দিলাম কেবল।
দেন,
কেমন লাগছে? এই পারে বেঁচেছেন বা এই পারে এই পারে বেঁচেছেন। থাকেন ভাইয়া।
ঠিক আছে, thank you ভাইয়া। ও ভাইয়া, হেলমেটটা এটা আমার মনে থাকে না লাস্ট সময়। ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ। এই 7টা 55 মিনিট, আর 7 নাম্বার টিপ তো কমপ্লিট করলাম, 200 টাকা। তাহলে দেখি 8 নাম্বার টিপ কোথায় পাই। আর অলরেডি হিসাব করে দেখলাম 1560 টাকা ইনকাম হয়ে গেছে। তার মানে আজকের টার্গেট কমপ্লিট, আরও 60 টাকা প্লাস হয়ে গেছে। এখন মিরপুর দিয়ে যেতে যেতে তো আরও হবে। তো দেখি পরবর্তী টিপ কোথায় পাই, 8 নাম্বার টিপ। ওকে, সময় বাঁচতেছে বরাবর 8টা 4 মিনিট, আর এটা মনে হয় সম্ভবত 8 নাম্বার টিপ। আর এটা অফলাইনে যাচ্ছি শাহবাগ মোড় থেকে কারণ বাজার মোড়ে, 80 টাকা। তো ভাইয়ের সাথে কোনো দামাদামি করে নাই, সব পাঠায় সর্বনিম্ন ভাড়া 80 টাকা, এর জন্য বললাম 80 টাকা, 100 টাকা বললাম না। তাহলে চলেন কারণ বাজার গিয়ে ভিডিওটা কন্টিনিউ করতেছি।
ব্রোস এখানে নামাই দি, ব্রোস এখানে নামাই দি। ওকে
টাকা দিয়ে।
okay, check it. Okay, বরাবর পাইছি, ঠিক আছে ব্রোস। 8 নাম্বার টিপ তো কমপ্লিট করলাম, 100 টাকা। তাহলে 560, ও সরি 80 টাকা, 100 টাকা বলছি, 80 টাকা, 20 টাকা তো ফেরত দিয়ে দিলাম, তাহলে কত হলো? প্লাস 80 টাকা, তাহলে হলো 1640 টাকা হলো। সময় অলরেডি বাজতেছে 8টা 11, বেশিক্ষণ লাগে না, কত 5-6 মিনিট লাগে, হ্যাঁ কত 4-এ রওনা দিছি তো 6 মিনিট লাগছে বরাবর, বরাবর 6 মিনিট লাগছে শাহবাগ থেকে কারওয়ান বাজার আসতে। তাহলে দেখি 9 নাম্বার টিপ কোথায় পাই, আর মিরপুরের দিকে পাই কিনা। ও pathao অ্যাপটা চালু করে দিই। ওকে, pathao অ্যাপ চালু। তো এখন কারওয়ান বাজার সার্কেলে দাঁড়াবো, দেখি এখান থেকে মিরপুরে পাই কিনা। না পাইলে সমস্যা নাই, খালি খালি চলে যাব। আমি এবার বেশি একটা প্যারা নিই না। তাহলে দেখি অলমোস্ট ঢুকে গেল মিরপুর 1।
হ্যাঁ, ফার্মগেট খামার বাড়ি এদিক দিয়ে যাবেন,
সরি, ফার্মগেট দিয়ে যাবো,
ভিতর দিয়ে যাওয়া যায় না, আপনাকে দেখাই দেবো।
সমস্যা না, আমি চিনি।
ওই যে মসজিদের গলির ভিতর দিয়ে।
বাজতেছে 8টা 48 মিনিট, 150 টাকা দিল। তাহলে চলেন এবার হিসাবটা দেখি কত টাকা। 150 ধরেন ক্যালকুলেট করাই আছে, প্লাস 150, তাহলে 1790 টাকা ইনকাম হলো। সময় অলরেডি 8টা 48 বাজে। আর কত কিলোমিটার চালাই সেটা দেখি, 126 কিলোমিটার। যদিও এখান থেকে আর কি কিছু বাদ হবে আর কি। সকালবেলা যখন আপনার কোথায় ছিলাম, ইসিবি চত্বর থেকে খালি খালি বাসায় গেছিলাম। এটা ধরা লাগে, ধরতে হবে, কারণ এটা ওই 126-ই ধরে না। তো অনেক জায়গায় খালি গেছি, মানে ধরেন এখানে টিপ নাই, আরেক জায়গায় গেছি গা। আমি তো আবার এক জায়গায় বসে থাকি না বেশিক্ষণ, কারণ আমি চিন্তা করি আমার সময়ের মূল্য বেশি, কিলোমিটার আর কয় টাকার তেল পড়বে। আমি আসলে তেলের হিসাবটা অত করি না। আপনারা যারা দীর্ঘদিন ride share করেন, আমি মনে করি তারা আসলে তেলের হিসাব অতটা করে না, কারণ অনেক সময় হয় কি 2 টাকার তেল বাঁচাতে যাওয়া 10 টাকা লস হয়, তো ওইটা করে আর লাভ নাই। আমি 2 টাকার হিসাব করি না, আমি 10 টাকার হিসাব করি।
আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, এবং পরবর্তী ভিডিও দেখতে চাইলে চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।